আজকে আমরা এরকম কঠোরতর কর্মসূচি দিতে বাধ্য হয়েছি।
আপনাদের তো 30 তারিখে ক্লাস হওয়ার কথা ছিল, কেন ক্লাস হলো না? আপনারা ক্লাস করতে গিয়েছিলেন কিনা?
এটা আসলে 24-25 সেশনের যে ক্লাস, তাদের ক্লাস হওয়ার কথা ছিল। কিন্তু আমরা যতটুকু তাদের থেকে শুনেছি, তারা যখন ক্লাস করতে যখন শিক্ষকদের হচ্ছে বলেছিলেন, তখন শিক্ষকরা তাদেরকে এই কথা বলে যে তারা কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সাত কলেজের শিক্ষকরা শুধু সাত কলেজের শিক্ষার্থীদেরই হচ্ছে ক্লাস নেবেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তারা না, এবং তারা হচ্ছে তাদের ক্লাস নেবেন না এবং তাদের কোনো পরিচয় নেই।
আপনারা হচ্ছে এই সেন্ট্রাল ইউনিভার্সিটি তো সরকার আপনার পরীক্ষা দিয়েছে, কিন্তু বাস্তবায়ন হচ্ছে না কেন? বাধা কিসে?
আসলে 24-25 সেশনের যে শিক্ষার্থীরা তারা কিন্তু এই বিশ্ববিদ্যালয়েই হচ্ছে পরীক্ষা দিয়েছেন। অর্থাৎ প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি এখন কিন্তু একটা ইউনিভার্সিটি না, অধ্যাদেশ ছাড়া কিন্তু আসলে এই ইউনিভার্সিটির স্বতন্ত্র কোনো পরিচয় নেই, যার ফলে আমাদের যে জুনিয়র শিক্ষার্থীরা আছেন তারা একটি চরম ভোগান্তিতে পড়ছেন এবং আমাদের যে শিক্ষকরা আছেন তারা তাদের ক্লাস নিতে ইচ্ছুক না। তারা বিভিন্ন মানববন্ধন করে এই বিষয়ে স্পষ্ট জানাতে চান যে তারা হচ্ছে আমাদের জুনিয়র শিক্ষার্থী যারা আছে তাদের ক্লাস নিতে তারা আগ্রহী নন।
আমরা দেখেছি যে গতকাল ইন্টারের শিক্ষার্থী এবং কিছু অনার্সের শিক্ষার্থীরা শাহবাগ অবরোধ করেছে যে সেন্ট্রাল ইউনিভার্সিটির বিপক্ষে, অর্থাৎ স্কুলিং এর বিপক্ষে। এ বিষয়ে আপনি কি বলবেন?
আচ্ছা, আমাদের স্কুলিং মডেল নিয়েই হচ্ছে একটি খসড়া আমাদেরকে দেখানো হয়েছিল ইতোমধ্যে, এবং সেটারই বিরোধিতা, মডেলের অনেক বিরোধিতা করেছিলেন কয়েকটি পক্ষ, কিন্তু আমরা সাধারণ শিক্ষার্থীরা যারা ছিলাম তারা বলেছিলাম যে অতি দ্রুত আমাদের অধ্যাদেশ জারি করতে হবে, সেটা যেই মডেলেই হোক না কেন।
আপু, আপনারা যে আজকে যে আন্দোলন, এখন যদি দাবি যে না মানা হয় তাহলে আপনাদের পরবর্তী কর্মসূচি কি হতে পারে?
আসলে গতকাল থেকে এই পর্যন্ত এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে। গতকাল দুপুর ১টা থেকে আমরা এখানেই অবস্থান করছিলাম এবং এই কনকনে শীতের মধ্যেও হচ্ছে আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা যেই শীতের মধ্যেও এখানে কিন্তু অবস্থান করেছেন এবং রাত্রি যাপন করেছেন, শুধুমাত্র একটি দাবিতেই যে তারা অধ্যাদেশ চান।
আপনারা
আচ্ছা আপু, আপনারা তো কালকে থেকে শুরু করে আজকে অবধি আপনারা রাস্তা আটকে আপনাদের যে আন্দোলন সেটা চলমান রেখেছেন। রাস্তাতে যে সাধারণ মানুষ রয়েছে তাদের এক প্রকার চরম দুর্ভোগ সৃষ্টি হচ্ছে। আপনারা কি মনে করেন মানুষকে দুর্ভোগ?